হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ফাইনালি তোমাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও নিয়ে আসছি। আজ উনিশ সেপ্টেম্বর শুক্রবার গুলশান বনানীর জন্য চার ঘন্টা কাজ করে দেখাবো কতগুলো অর্ডার ডেলিভারি করতে পারি, চার ঘন্টা কাজ করে কত টাকা ইনকাম করতে পারি। শুক্রবারে কাস্টমার টিপস বেশি পাওয়া যায় না, কম পাওয়া যায়। ইনশাআল্লাহ সব কিছু থাকবে এই ভিডিওতে। সকাল সাতটা পনেরো মিনিট আমি আমার শিফটটা স্টার্ট করে নিয়ে কাজের উদ্দেশ্যে বাইরে বেরিয়ে আসি। প্রথম অর্ডারটি বনানী কিসমত রেস্টুরেন্ট থেকে পিক আপ করে নিকেতন চার নম্বর রোডে নিয়ে এসে কাস্টমারকে কল দিই।
ফুডপান্ডা থেকে বলতেছি স্যার, একটা অর্ডার ছিল আপনার, এই যে সাতাশি উননব্বই নম্বর বাসার নিচে স্যার। আর ফ্ল্যাট নম্বরটা স্যার? ঠিক আছে, ওকে, উপরে আসতে।
কাস্টমারের ফুল অ্যাড্রেস লেখা ছিল না, তাই কাস্টমারকে কল দিয়ে তার পূর্ণ ঠিকানা জেনে নেই। প্রথম অর্ডারটি কমপ্লিট করে গুলশান এক পান্ডামার্টের উদ্দেশ্যে রওনা দিই, কারণ সকালবেলা পান্ডামার্টে গ্রোসারি আইটেমের ভালো অর্ডার পাওয়া যায়। ফাইনালি গুলশান এক পান্ডামার্টের সামনে চলে আসি। এমনিতেও আজ শুক্রবার, অর্ডারের চাপ একটু কম, তাই পান্ডামার্টের সামনে তিন বন্ধু মিলে অনেক সময় অপেক্ষা করতেছিলাম আর কম্পেয়ার করতেছিলাম ফোন নিয়ে কার ফোনে আগে অর্ডার আসে। তিনজনে মিলে আমরা প্রায় দশ মিনিট অপেক্ষা করতেছিলাম, কারো ফোনে অর্ডার আসতেছিল না। হঠাৎ করে আমার ফোনে তাবাক কফি থেকে তেতাল্লিশ টাকা চুয়ান্ন পয়সায় একটা অর্ডার আসে, অন্য বন্ধুর চল্লিশ টাকা তেইশ পয়সায় গ্লোরিয়া জেন্স থেকে আরেকটি অর্ডার আসে। আমার অর্ডারটি ডেলিভারি হবে গুলশান এক তাবাক কফি থেকে মানারাত স্কুলের ওখানে। আমি ওখানে দেরি না করে তাড়াতাড়ি করে তাবাক কফির উদ্দেশ্যে রওনা দেই। গিয়েই অর্ডারটি রেডি পাই, তাদেরকে অর্ডার নাম্বার বলে আমি অর্ডারটি নিয়ে নিচে চলে আসি। ফাইনালি আমি কাস্টমারের লোকেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি গুলশান এক তাবাক কফি থেকে একশো চার নম্বর রোড মানারাত স্কুলের ওখানে কাস্টমারের লোকেশনে যাবো ইনশাআল্লাহ। ফাইনালি আমি কাস্টমারের লোকেশনে চলে আসি। কাস্টমারকে খাবার দিয়ে কাস্টমারের ডোরের ছবি তুলে অর্ডারটি কনফার্ম ড্রপ অফ দিয়ে দেই। অর্ডারটি কনফার্ম ড্রপ অফ দেওয়ার সাথে সাথে আরেকটি অর্ডার পেয়ে যাই ডেলি ফ্রান্স রেস্টুরেন্ট থেকে। অর্ডারটিতে ডেলিভারি চার্জ এসেছে বিরানব্বই টাকা একাশি পয়সা, তাতে কাস্টমার টিপ ছিল পঞ্চাশ টাকা। অর্ডারটি ডেলিভারি হবে বনানী তেইশ নম্বর রোডে। অর্ডারটি অ্যাকসেপ্ট করে আমি রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দেই। ফাইনালি রেস্টুরেন্টে এসে আমি তাদেরকে অর্ডার নাম্বারটি বলে অর্ডারটি নিয়ে নেই এবং অর্ডারটি কনফার্ম পিক আপ দিয়ে দেই। মর্নিং টাইম, রাস্তা ফাঁকা থাকায় খুব তাড়াতাড়ি কাস্টমার লোকেশনে চলে আসতে পারে। কাস্টমারকে কল দিলে সে বলে উপরে যেতে, উপরে গিয়ে তাকে খাবারটি পৌঁছে দিয়ে আসি এবং প্রতি অর্ডারের মতো কাস্টমারের লোকেশনের ছবি তুলে আমি এই অর্ডারটিও কমপ্লিট করে ফেলি। অর্ডারটি কনফার্ম ড্রপ অফ দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ আরেকটি অর্ডার পেয়ে যাই তেত্রিশ টাকা ষাট পয়সা। অর্ডারটি নর্থ অ্যান্ড কফি থেকে এসেছে, ডেলিভারি হবে বনানীতেই।
নর্থ অ্যান্ড কফি খুব কাছে থাকায় আমি নর্থ অ্যান্ড কফিতে চলে যাই। নর্থ অ্যান্ড কফিতে গিয়ে অর্ডারটি কনফার্ম পিক আপ করে ফেলি। আর হ্যাঁ, সকাল সাতটা পনেরো থেকে আটটা ছত্রিশ পর্যন্ত আমি তিনটা অর্ডার কমপ্লিট করতে পারি। একটা পেয়েছি উনপঞ্চাশ টাকা বত্রিশ পয়সা ডেলিভারি চার্জ, আর একটায় পেয়েছি তেতাল্লিশ টাকা চুয়ান্ন পয়সা, আর একটায় পঞ্চাশ টাকা টিপস সহ বিরানব্বই টাকা একাশি পয়সা পেয়েছি। আর চতুর্থ নাম্বার অর্ডারটি নর্থ অ্যান্ড কফি থেকে আমার কাছে রানিং রয়েছে। ফাইনালি চতুর্থ নাম্বার অর্ডার নর্থ অ্যান্ড কফির অর্ডারটি নিয়ে কাস্টমার লোকেশনে এসে কাস্টমারকে খাবারটি পৌঁছে দিয়ে তার লোকেশনের ছবি তুলে অর্ডারটি কনফার্ম ড্রপ অফ দিয়ে দেই। অর্ডারটি কনফার্ম ড্রপ অফ দিয়ে বনানী এগারো নম্বর রোডে অনেক সময় অপেক্ষা করতেছিলাম, কোনো অর্ডার আসতেছিল না। হঠাৎ করে সুমিস হটকেক থেকে একটা অর্ডার চলে আসে। দুর্ভাগ্যের বিষয়, অর্ডারটি ভেন্ডর থেকে ক্যান্সেল করে দিয়েছে, কারণ তাদের কাছে প্রোডাক্ট ছিল না। এই অর্ডারটিতেও তিরিশ টাকা কাস্টমার অনলাইন টিপস ছিল। আমি ওখানে অপেক্ষা না করে আমি স্টার কাবাবের উদ্দেশ্যে রওনা দিই। তখনই স্টার কাবাব থেকে একটা অর্ডার চলে আসে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা। অর্ডারটি ডেলিভারি হবে খুব কাছেই। তেত্রিশ টাকা চব্বিশ পয়সার এই ছোটো অর্ডারটি ডেলিভারি হবে বনানী ডিওএইচএস। দুর্ভাগ্যের বিষয় হলো বনানী ডিওএইচএস সাইকেল নিয়ে যেতে অনেক সমস্যা, তাই আমরা সাইকেল রোডের এপার রেখে ফুটপাত থেকে হেঁটে অর্ডারগুলো ডেলিভারি করে থাকি। এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, গাড়ির অনেক চাপ থাকে, তো সাইকেল নিয়ে আমাদের যেতে অনেক দূর থেকে ইউটার্ন নিতে হয়। আমাদের সুবিধার্থে আমরা হেঁটেই এগুলো ডেলিভারি দিয়ে থাকি। বনানী ডিওএইচএস এর অর্ডারটি কমপ্লিট করার পর ব্রেড অ্যান্ড বিয়ন্ড থেকে আরেকটি অর্ডার পেয়ে যাই। অর্ডারটি খুব কাছেই ডেলিভারি হবে। অর্ডারটি কনফার্ম পিক আপ করে আমি কাস্টমারের লোকেশনে চলে আসি। অর্ডারটি ক্যাশ কালেক্ট ছিল একশো চুরাশি টাকা। কাস্টমার আমাকে দুশো টাকা দিয়ে পনেরো টাকা বাকি টিপস দিয়ে দিল।
প্রতি অর্ডারের মতো এই অর্ডারটিও কাস্টমারের লোকেশনের ছবি তুলে আমি অর্ডারটি কনফার্ম ড্রপ অফ দিয়ে দিই। কনফার্ম ড্রপ অফ দেওয়ার পর অনেক সময় অপেক্ষা করতেছিলাম, অর্ডার ছিল না।
ফাইনালি আমার লাস্ট অর্ডারটা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা সরাসরি পেমেন্ট অপশনে চলে যাব। পেমেন্ট অপশনে গিয়ে দেখব কত টাকা ইনকাম করলাম। জাস্ট কয়টা অর্ডার ডেলিভারি করলাম, আমি কত টাকা কাস্টমার টিপস পেলাম। সো আমি সরাসরি আমার ফোনের স্ক্রিনে চলে যাই, তোমরা সবাই সাথেই থাকো।
ফাইনালি আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার শিফটটা শেষ হয়ে গিয়েছে।
সরাসরি আমি এখন পেমেন্ট অপশনে চলে যাব। তোমাদেরকে আজ উনিশ সেপ্টেম্বর শুক্রবারের সব ডিটেলস তোমাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, চার ঘন্টায় আমি টোটাল ষাটটা অর্ডার কমপ্লিট করি এবং একটা অর্ডার ক্যান্সেল হয়ে গিয়েছিল, তোমরা তা আগেই দেখতে পেয়েছো। চার ঘন্টার কাজে আমার টোটাল পার হাওয়ার পড়েছে সাতানব্বই টাকা আটানব্বই পয়সা, তোমরা তা দেখতেই পাচ্ছ মোবাইল স্ক্রিনে। আর ষাটটা অর্ডার কমপ্লিট করে চার ঘন্টায় আলহামদুলিল্লাহ তিনশো আটত্রিশ টাকা চৌচল্লিশ পয়সা ইনকাম করেছি।
শুক্রবার মর্নিং টাইম, তাই একটু টাকা কম হয়েছে, বাট অন্যান্য দিন এর থেকে বেশি ইনকাম হয়। ওকে, ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি এই ভিডিও থেকে তোমাদের অনেক উপকারে আসবে। এটা দেখে বুঝতে পারবে ফুডপান্ডায় কেমন কি ইনকাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।